ওকে, নমস্কার বন্ধুরা, আমার নাম দীপক, চ্যানেলের নাম Unfiltered Dipak, যেখানে তোমরা কোনো ফিল্টার ছাড়াই সব রকম ভিডিও পাও। ফিল্টার মানে কি, কোনো রকম সেখানে স্ক্রিপ্ট কিছুই থাকে না। তো KP আর ডব্লিউবিপির এক্সাম হয়ে গেল। এখন এক্সাম কেমন হয়েছে, মোটামুটি যারা মাঝারি স্টুডেন্ট সবাই তোমরা জানো যে এক্সামটা কেমন গিয়েছে, বা যারা ভালো স্টুডেন্ট তোমরা জানো যে এক্সাম কেমন গিয়েছে। অনেকের ভালো অনেকের খারাপ, মিক্সড একটা রিয়াকশন আছে। এখন ব্যাপার হচ্ছে আদৌ হবে কি হবে না, এটা নিয়ে প্রচুর কোশ্চেন আছে, কারণ কাট অফ কত যাবে সেটা খুব একটা চিন্তার বিষয়। মানে এখানে সিকিওর কোনো জায়গা নেই যে আদৌ হবে কিনা। তো সেখানে শুধুমাত্র রানে যাওয়া হচ্ছে, একটু মনের থেকে যারা স্ট্রং, মন থেকে যারা স্ট্রং তারা মাঠে যাচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, আম, হলেও হতে পারে, না হলেও না হতে পারে। এবার সেরকম একটা ব্যাপারে নিজের কেরিয়ারে একটা কোশ্চেন আছে যে এখন তাহলে এখন কি, তাহলে এখন কি। দেখো, আমার একটা নিয়ম আমি মেনে চলি, সেই নওয়াজুদ্দিন সিদ্দিকীর একটা কথা ছিল খুব ভালো, যে জব তক তোড়েঙ্গে নেই তব তক ছোড়েঙ্গে নেই। আর নিজের আমি যতদিন আমি আমার থেকে না ভেঙে যাব ততদিন আমাকে কেউ হারাতে পারবে না, এটা বলে আমি মনে করি। যে যত আমার আশেপাশের লোকজন যাই বলুক যাই করুক। এটা রেলওয়ে এনটিপিসি গ্রুপ ডি বহুত হলো এদিক ওদিক নটঙ্কি করার জিনিস। এবার একটু আসল জায়গায় আসি, লেভেল দেখানোর পালা। ডব্লিউবি KP এর করতে গিয়ে নিজের কত, যেগুলো আমি পড়িনি বা পড়াশোনার মধ্যে ছিলাম না, নিজের উপর নিজের কোশ্চেন আমি করতে বসেছিলাম যে কি করছি আমি, কি এমন আমি পড়াশোনা করছি। কিন্তু যা বুঝলাম, যা লেভেল সেই লেভেলের এক্সাম সবাইকে দিতে হবে। আমার লেভেল আমি জানি, আমি মনে করি এই লেভেলের এক্সাম আমি ক্র্যাক করতে পারবো। তো এখন থেকে এই এক্সাম দেওয়ার আমি সামনে আশা করি সিক্সটি টু থাউজেন্ড সামথিং এরকম ভ্যাকান্সি বার হবে খুব শীঘ্রই। তার জন্য পড়াশোনা শুরু করব, শুরু করবো অনেক আজকে থেকেই। আর আমার কাছে একটা এটা জীবন বিজ্ঞানের বই আছে, অ্যাকচুয়ালি ডিটেলসে পড়ার উচিত। এটা একটা জীবন বিজ্ঞানের একটা ডিটেলস এর বই আছে, খুব বেশি ডিটেলস নেই, কিন্তু যতটা সম্ভব আছে, যা মানে যা দিয়ে আছে সেটা দিয়েই শুরু করি। এই যে এটা একটা, এটা ফিজিক্স এবং রসায়নের দুটো মিক্সড আছে, তো যেটা আছে সেটা দিয়ে এখন শুরু করি। আর এটাতে তো মক টেস্টের একটা আছে যে বিগত বছরের কোশ্চেন পেপার। এবার ব্যাপার হলো, আমি এবার রেলওয়ে এক্সামটা দিলাম গ্রুপ ডির, আমি মোটামুটি অঙ্ক, জিআই, বিজ্ঞান যতটা আমার নলেজে ছিল, আমি দেখলাম যে আমি এক্সামটা ক্র্যাক করতে পারবো, মানে পারবো বলে আমার ব্যক্তিগত মনে হয়। তো এখানে দাঁড়িয়ে এখন একটু চেষ্টা করে দেখবো, কারণ এক্সাম হলে গিয়ে দেখলাম কত বয়স্ক বয়স্ক মানুষজন, মানুষ না মানে আমার থেকে যত আর কি সিনিয়র, তারা এক্সামটা দিচ্ছে। আর তার পাশাপাশি কিছু কিছু কাজ তো করতেই হবে, যেটা আমি করি সেটা আমি কন্টিনিউ রাখবো। এবং ভাবছি যে এই এক্সামটার প্রতি আমি এবার সেই বলে পাখির চোখ করতে হবে, কারণ এবার এবার এমন একটা পরিস্থিতি হয়, এবার নয় আর কোনোদিন না, একটু তো লেভেল বাড়াতেই হবে। তো সবাইকে বলবো যারা যারা যাদের যাদের ভালো হয়নি তারা পড়াশোনাটা কন্টিনিউ চালিয়ে যাও। কে কি বললো না বললো সেটা শোনার থেকে নিজের যে কাজটা করছো, কিছু একটা হাত খরচ, হাত খরচ বলবো না, একটু কিছু কাজ করার চেষ্টা করো, সঙ্গে পড়াশোনাটা একটুখানি চালিয়ে যাও, একটুখানি না যেভাবে চালিয়ে যাচ্ছে ইভেন তার থেকে বেশি চালিয়ে যাও। আর মাঠটা কন্টিনিউ রাখো, কারণ অ্যাট the end মাঠটাই খুব বেশি পরিমাণে দরকার পড়ে। আর কোশ্চেনের মান তো দেখলে যে এই যে KP এর যে এক্সামটা হলো সেখানেও কিন্তু কোশ্চেনের মানটা মডারেট লেভেলের ছিল। তো এখন আর আগেকারের মতন ওই রকম পনেরো ষোলো পেলে তো পাস হবে না, তো কোশ্চেনের মানটাও আগের থেকে খুব বেড়ে গেছে। যেখানে সিজিএল বা কেন্দ্রের যে এক্সাম গুলো হয়, মানে কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেলের এইসব টাইপের যে এক্সাম হয়, তো সেখান থেকে কোশ্চেন সরাসরি তুলে নিয়ে এসে আমাদের ডব্লিউবিপি KP তে কোশ্চেন গুলো দিচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে শুধুমাত্র এমসিকিউ পড়ার থেকে ডিটেলসে পড়া অনেক ভালো হবে। ডিটেলসে মিনস কোনো একটা চ্যাপ্টার ওয়াইজ তুমি যখন পড়ছো, আগে তুমি ডিটেলস পড়ো, থিওরি থিওরিটা পড়ো, তারপরে থিওরি পড়ার পরে তুমি তার যে এমসিকিউ হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ তুমি প্র্যাকটিস করো এবং সঙ্গে মক টেস্ট দাও। সময়টা খুব ইম্পর্টেন্ট। আমি যেটা KP এক্সামটা দিয়েও বুঝলাম, একশো নম্বরের কোশ্চেন ষাট মিনিট খুব টাফ, খুব টাফ হয়ে যায়। কত কোশ্চেন অ্যান্সার আমি করতে পারতাম, নিজের ব্যক্তিগত দিয়ে বলছি, ম্যাথ আমি করতে পারতাম অনেক। আর তাহলে এমন একটা ব্যাপার যে চারটে কোশ্চেনে, সরি চারটে কোশ্চেন চারটে উত্তরই একদম সেম বলে মনে হয়, এরকমের জন্য মক টেস্টটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। আমি বলবো যে তোমরা চেষ্টা করো নিজে নিজের মতন লেভেল আপ দিয়ে পড়াশোনা করো। আর যারা মনে করছো যে কি রেলের জন্য পড়াশোনা করবে, তো পড়াশোনা শুরু করো। আজকে আমার ডে ওয়ান হিসেবে আমি ধরলাম আমার পড়াশোনা শুরু, যাই হয়ে যাক, এটা আমি সামনের ইয়ারে যে নতুন ভ্যাকান্সি হচ্ছে সেখানে আমি আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমি চেষ্টা করবো যে এখান থেকে একটা চাকরি তুলে নিয়ে আসার। তো আপাতত ভিডিও এই পর্যন্তই, বিকালবেলা মাঠে যাবো, তাহলে সেই নিয়ে একটা ভিডিও তোমাদেরকে অবশ্যই দেবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, আর এগিয়ে যাও। টাটা।